চাই। আপনি ইসলাম বুঝেছেন কবরটাকে, আপনি ইসলাম বুঝেছেন মাজারটাকে, আপনি ইসলাম বুঝেছেন কিয়ামটাকে। আপনারা বলুন, কিয়াম নিয়ে হারামখোররা মারামারি করছে, সমাজে সুদ নিয়ে মারামারি নাই, সুদ করে ভরে গেছে। কিয়াম নিয়ে মারামারি করছে, কিয়াম না করলে মসজিদ থেকে বেরিয়ে যাও, দোয়া না করলে মসজিদ থেকে বেরিয়ে যাও। এত বড় বড় অসভ্যতা, বেরিয়ে যাও মসজিদ থেকে। আমি বলেছি শুনে নাও, আমাদের দেশে মারামারি হয় কি নিয়ে? হাত বাঁধা নিয়ে, দোয়া করা নিয়ে, হয় না হয় না কথা বলে, টুপি পরা নিয়ে। ও বলছে পাঁচতলা টুপি পরবি, ও বলছে একতলা পরবি, ও বলছে চোদ্দ তলা পরবি। আমি বলেছি টুপিটাই হইল না, নামাজ হবে না, হবে না, নামাজ হবে। আমার কাছে টুপি নাই, নামাজ হবে না, হবে না, নামাজ হয়ে যাবে, কোনো কোনো অসুবিধা নাই। আচ্ছা আপনারা বলুন, মক্কা মদিনায় চল্লিশ লাখ হাজি এক জায়গায় হয়। কত বললাম? চল্লিশ লাখ। করোনার জন্য কম ছিল, এই বছরে চল্লিশ লাখ হাজির হাজি হবে। চল্লিশ লাখকে পারমিশন দিবে সরকার। শুনে নে, ওই চল্লিশ লাখ হাজি, কেউ বুকে হাত বাঁধছে, কেউ নিচে, কেউ বাঁধে নাই, কেউ দোয়া করছে, কেউ দোয়া করে না, কেউ রাফাদাইন করছে, কেউ করে না। শুনেছেন মক্কায় লাঠি নিয়ে মারামারি হয়েছে? আমাদের দেশের হারাম করলা এই বেরেলভিরা বলছে যদি আহলে হাদিস মসজিদে ঢুকে দেওবন্দি ঢুকলে সাতবার মসজিদ ধুতে হবে। মনে কর বাপের সম্পত্তি মসজিদটা। মসজিদ কার ঘর? তাড়াতাড়ি বলুন, আল্লাহর ঘর। মুসলমান বাড়ি নামাজ পড়বে। আল্লাহ নবীর হাদিসটা শুনে নেন। যাদের মনে মনে হচ্ছে অনেক শিক্ষিত ব্যক্তি, আজকে সুজাপুর চায়ের দোকানে আমার পাশে চেয়ার নিয়ে একজন বসলো, এসে বলছে হুজুর একটা কথা বলছিলাম। আমি বলো, আমি তো কথা শোনার লেগেই আছি, গাল দিবে তাও যা বলবে বলো। বলে হুজুর সব দলের মৌলবিগুলো এক জায়গায় বসলে দিয়ে মিটিয়ে নিলে হয় না? আপনি এক বলছেন, ও এক বলছে। আমি বললাম নবীজির হাদিস মিথ্যা হয়ে যাবে। কথাটা বুঝতে পারেননি আমার? এটা আমি মিথ্যা বলিনি, আল্লাহ রাসূলের হাদিস মিথ্যা হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত আমার উম্মতের তিয়াত্তরটা ফিরকা হবে, আমার উম্মতরা তিয়াত্তরটা দলে বিভক্ত হবে। তিয়াত্তরটা দল না হওয়া পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হবে না। বড় কষ্টের বিষয়। আর আপনি বলছেন একে বসিয়ে দিয়ে ওকে বসিয়ে দিয়ে মিটিয়ে দেবো। আপনি যদি বলেন কোন মৌলবীর কথা শুনবো, কোন মৌলবীকে বসাতে হবে না। আমি আপনার দিকে বলে দিয়ে যাই, ইয়াসিনের কথা শুনতে হবে, এটা কোনো শর্ত নয়। বিসমিল্লাহ, কথাটা শুনবেন, শুনে যান। আপনাদের এখানে সবজি বাজার কোথায় আছে?
সামনেই আছে। সকালবেলায় ফজরের পরে সবজি বাজারে গেলে, আচ্ছা আপনি কানা বেগুন কিনবেন না দেখে কিনবেন? দেখে কিনবেন। কেউ যদি বেগুনটা না দেখে কানা কিনে নিয়ে চলে আসে, বউ কি বলবে? তুমি কানা নাকি গো? বলবে না? বলবে না। আপনি বেগুনটা দেখে নিবেন যেন কানা না হয়, টমাটোরটা দেখে নিবেন পচা যেন না হয়, আপনি দেখে নিবেন মাছের পেটটা যেন পচা না হয়। তুমি পচা মাছটা চিনতে পারলে, পচা টমাটো চিনতে পারলে, পচা কানা বেগুনটা চিনলে, আর তুমি কানা হুজুরটা চিনতে পারো না? যে তোমাকে ধোঁকা দিচ্ছে, প্রতারণা করছে। কোরআন খুলুন, সূরা বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, কান খুলে শুনে নাও, তোমাদের মধ্যে এমন কিছু আলেম থাকবে, হুজুর থাকবে, মৌলবি থাকবে, যারা আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেবে, নিজেদের পেট চালাবার লেগে। হে নবী বলে দাও, তারা নিজের পেটে আগুন ছাড়া আর কিছু করে না। আমি আল্লাহ কিয়ামতের দিনে এদিকে কঠিন আযাবে মুবতালা করে দেব। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, জোরে করুন আমিন। একটা কথা মাথায় রাখবেন আমার মুসলিম ভাইরা, ইসলাম দরদি ভাইরা, ইসলামটাকে নিজের মতো মন চাই জিন্দেগি করবেন না, রব চাই জিন্দেগি করুন। কেন জানেন? আমি একটা জলসায় বলেছি যে আমাদের দেশে এখন সুন্দর নিয়ম হয়েছে, ছেলেদের নুনু কাটা হলে তিন দিন ধরে গান বাজনা হয়, ইমামকে দিয়ে মিলাদ হয়, আপনাদের দেশে হয়, তারপরে আপনার ঢোল বাজনা বাজে, গা ঘোরায়, গোটা দেশের লোককে জানায় যে আর নুনু কাটা হবে, আবার সেই খেলে আবার খানা হয়, হয় না? গুটকাখোর জাহাঙ্গীর হাদিসের দলিল দিচ্ছে, কিন্তু তোমার হাদিসটা ভালো করে পড়া না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতনার খানাকে অ্যাভয়েড করেছে, অ্যাভয়েড করেছে, খাননি নবীজি, খাননি। কেন? সমাজের বুকে ফিতনা, বড় কষ্ট লাগে। এই মৌলবি কটা কবর জিয়ারত করে লুঙ্গি পরে, এই মৌলবি কটা কবর জিয়ারত করে আর কোরআন খানি করে।
পেট চালায়, বড় কষ্ট লাগে। আমার লেগে ফেসবুকে একজন লিখেছে ফিতরা কর ইয়াসিন। আচ্ছা, ফিতরা খাওয়া হারাম? কথা বলে না। ফিতরা মাদ্রাসা তালিব ইলমদের জন্য কি হালাল? সদকা কি হালাল? যাকাত কি হালাল? তো আমার একটা জিনিস জানা গেল, বেরেলিদের যতগুলো মাদ্রাসা আছে ওদের মাদ্রাসায় সদকা ফিতরা যাকাতের পয়সা নয়, মাজারের পয়সাই চলে। আর মাজারে বাংলাদেশের আলাউদ্দিন জিহাদি ফতোয়া দিয়েছে, ভুল ফতোয়া। কি ভুল দিয়েছে? যে মাজারের মুরগিগুলো বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করলে হালাল হয়ে যাবে। ও আমার বিরুদ্ধে বলতে গিয়ে আমার নাম কিন্তু উচ্চারণ করে না। এক জায়গায় বলেছে আপনাদের ভারতের একটা মোটা পাড়া বক্তা আছে, তোর হিম্মত থাকলে আমার নামটা দে, তারপরে তোকে দেখছি আমি। নাম দিবার ক্ষমতা নেই। যতজন নাম নিয়েছে তাদের উপর আমি পরমাণুর মতো বাষ্প হয়েছি। আর আমি বলে দিয়েছি, অনেক ফুরফুরার হুজুররা ফুরফুর করে আমাকে গাল দিচ্ছে না, তাদেরকে বলেছে আমাকে ঘটাও না, আমি কিন্তু পরমাণু বোমার থেকেও খারাপ। আমি যাদের উপরে বাস্ত হয়েছি এখন গুটকা করার জিলাপি হুজুরগুলো খালি ছুটে বেড়াচ্ছে। আমি কামড়ায় ছিলাম, একদিন ফোন করে গাল দিলে, বলে এ ফিতরা কর হারামির বাচ্চা কোথায় আছিস বে তুই আজকে, এই বলে গাল দিলে আমার। কি বলে? আমি বললাম যদি তোদের চরিত্র এত খারাপ হয়, তোদের আহমদ রাজা বেরেলভি কত নোংরা ছিল তোদের ভাষাতেই বোঝা যাচ্ছে। তাছাড়া আমার কাছে কোনো ভাষা নেই। আর কি বলবো? আল্লাহ এদিকে হিদায়াত দে। কোরআন হাদিসে পারবে না, এদের একটাই ভাষা আছে, গালি গুলোজ করা। যারা বেরেলভি ভাই শুনছেন, আমি বেরেলভি বক্তা দিকে মৌলবি দিকে চ্যালেঞ্জ দিলাম। আহমদ রাজা বেরেলভি এক হাজার বই লিখেছে, একটা বই দেখিয়ে দাও নবীজির সিরাতের উপরে একটা বই লিখেছে কিনা। একটা বই লেখার তৌফিক আল্লাহ দেয়নি নবীজির সিরাতের উপরে। তুমি গালি দাও, মানুষকে সহি আকীদা দেন, হকটাকে বুঝান, মানুষকে হক বুঝান। কোরআনটাকে কোরআন খানির জন্য ভেবে দিয়েছে। আজকে জানেন আমাদের একটা ভালো ডাক্তার নাই, আমাদের একটা ভালো প্রফেসর নাই, আমাদের একটা ভালো ইঞ্জিনিয়ার নেই। কষ্টের বিষয় এটা, কে বললো আপনার ছেলে হাফেজ হওয়ার পর থেকে ইমামতি করতে হবে? একটা বাচ্চাকে আমার কাছে দে, সাত বছরের ছেলেকে দে, তিন বছর হাফেজ হতে লাগবে আপনার মাদ্রাসায় গিয়ে। ক বছর বললাম? তিন বছর। শুনেলেন আমি বলে যাই, আমাদের দেশের কিছু মাদ্রাসার হাল এত খারাপ, জলসার সিজন হোক আর এমনি টাইম হোক, জুমেরাতের দিন হোক, যে কোনো দিন দেখি থুলা নিয়ে বাচ্চা ছেলেদিকে মাদ্রাসায় লোকের দৌড়ে কালেকশন করতে পাঠায়, পাঠায় না পাঠায় না? ওই মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া দরকার।
সেই বাচ্চাটাকে পাঠিও না, সেই ছেলেটা চোর হয়ে দাঁড়াবে। যদি বাচ্চা ছেলেকে মাদ্রাসার কালেকশন করতে লোকের দরজায় পাঠিয়ে দাও, একটা মেয়ে ছেলে দয়া করে তার হাতে দশ টাকা দিবে, একটা মেয়ে ছেলে দয়া করে পঞ্চাশ টাকা দিবে, এটা নিয়ে যাও মাদ্রাসার জন্য। মেয়েদের মন তো নরম, সেই ছেলেটা এক টাকাও দিবে না। সেই ছেলেটা চাইবে আমি আর পড়ালেখা করবো না, লোকের দৌড়ে দৌড়ে ভেঙেই খাবো, পয়সার লাভ আছে। কথাটা বুঝতে পারেন? আমার ভালোবাসায় তিনশো ছাত্রের মধ্যে যদি কেউ প্রমাণ করে দিতে পারে আমার জালসার আদায় চলেছে, একটা ছাত্র বেরোতে পাবে না, সব শিক্ষক যেতে পাবে না, আমি নিজে আদায় করি। এই জলসা করছি প্লাস রাত জেগে গিয়ে ফজরের পরে আর ঘুমাবো না, আমি আদায়ে বের হবো। আমার এলাকা কোন ছাত্র বের হয় না। পরিবেশ তৈরি করুন। একটা ছেলে সাত বছরের বাচ্চা, তাকে যদি মাদ্রাসায় দেন, হাতে যেতে মাত্র তিন বছর সময় লাগবে। কত বললাম? তিন বছর। এই তিন বছরে তখন হাফেজ হয়ে গেল। সাত আর তিনে কত বয়স হলো বাবা? দশ বছর। এই দশ বছরের ছেলেটাকে কোন ভালো স্কুলে কনভেন্টে ভর্তি করুন। এই ছেলেটা ডাক্তার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, এই ছেলেটার মধ্যে দিন থাকবে। এই ছেলেটার কখনো ধর্মকে বিক্রি করবে না, নিজের জমিনকে বিক্রি করবে না। আপনারা পশ্চিম বাংলায় দেখতে পাইনি? দেখতে পেয়েছেন পাননি? মিডিয়ার মাধ্যমে কয়েক হাজার চাকরি বাতিল করেছেন জাস্টিস গাঙ্গুলি, করেছেন না করেননি? কি লিখেছে? এই চাকরিগুলো সব ঘুষ দিয়ে চুরি করে চাকরি নেওয়া হয়েছে। মুসলমানরাও নিয়েছেন না নেয়নি? কথা বলেন, মুসলমানরা আছে না নাই এই দলে? আমি মুসলিমদের কথা বলবো না, আপনারা বলুন ঘুষ দেওয়া কি? কথা বলে না, ঘুষ দেওয়া কি হারাম? ঘুষ নেওয়াটা কি হারাম? নেওয়া দেওয়া দুটোই হারাম। যে মাস্টার, ডাক্তার, প্রফেসর ঘুষ দিয়ে চাকরি দিয়েছে, তার চাকরির পয়সাটা হালাল কি করে হতে পারে? কোন বাপের বেটা মুক্তি বলে আমি স্টেজে আছি যে হারাম, সম্পূর্ণ হারাম। সে দুটো বড় পাপে লিপ্ত হয়েছে। এক নম্বর ঘুষ দেওয়া হারাম, সে হারাম কাজ করে সেই পয়সা ইনকাম করছে। দ্বিতীয় নম্বর যে পাপটা করেছে, কিয়ামতের দিনে তাহাজ্জুদ গুজার হলেও পেরুবার রাস্তা খুঁজে পাবে না। সেই লোকটা একজনের হক মেরেছে। আর আল্লাহ কিয়ামতের দিনে সবথেকে কঠিন হিসেব যেটা দিবে সেটা হচ্ছে বান্দার হকের হিসেবটা দিবে। কার হক বললাম? বান্দার হক। তুমি একটা বান্দার হক মেরেছো, তোমাকে আল্লাহ কি করে ছেড়ে দেবে? এটা আপনি বুঝতে পারতেন। আপনার মধ্যে যদি দিন থাকতো, দিনই শিক্ষা থাকতো, তাহলে কিন্তু আপনি কি পেতেন? বুঝতে পারতেন। আপনি আজকে বুঝতে পারেননি, তার একটাই কারণ, সেটা হচ্ছে দিনই শিক্ষা নাই। আজকে হাত তুলে বলুন তো, আজ থেকে আমরা সবাই দিনই শিক্ষা নেবো, জোরে বলুন ইনশাআল্লাহ।
মা বোনের দিকে তিনি শিক্ষা দেন, নিজের পরিবারকে দেন। কে বললো ডাক্তার হওয়া যাবে না, মাস্টার হওয়া যাবে না, প্রফেসর হওয়া যাবে না? আজকে আমরা কমি অনুভব করি, একটা মার্কেটে গেলে, একটা রাস্তায় গেলে, যখন কোনো অফিসে যায় দেখতে পাই আমাদের একটা অফিসার, কষ্ট হয়। আমি ইয়াসিন মৌলভী ইয়াসিন বলে যাচ্ছি, সব ছেলেকে মাদ্রাসায় দিবার দরকার নাই। আর মাদ্রাসায় যদি পাঁচশো ছেলে পড়ে, পাঁচশো ছেলে হাফেজ আলেম হবে না। আচ্ছা আপনারা বলুন তো, আপনাদের এলাকায় আলেম আছে না নাই? মাদ্রাসায় শিক্ষক আছে না নাই? আচ্ছা সবাই বক্তা? বক্তা তো সবাই নয়। আল্লাহ যাকে বক্তব্য লাইন দিয়েছেন, আল্লাহ যার দ্বারা মেহনত নিচ্ছেন, বক্তব্য দ্বারা মেহনত নিচ্ছেন, কার সঙ্গে মাদ্রাসায় ক্লাস করছেন, আল্লাহ তার দ্বারা ক্লাসের খিদমত নিচ্ছেন, কার দ্বারা ইসলাম প্রচারের খিদমত নিচ্ছেন। তো কে বললো আপনাকে আপনার ছেলে হাফেজ হওয়ার পরে ডাক্তার হওয়া যাবে না, আপনার ছেলে মৌলভী হওয়ার পরে ইঞ্জিনিয়ার হওয়া যাবে না? এটা ভুল কথা। আমি তো এই জন্য আমার মাদ্রাসায় সিস্টেম রেখেছি, যে কোনো ছেলে ভর্তি হলে এক নম্বর তাকে ফাইভে উঠতে হবে। ফাইভে যখন উঠবে আমার স্কুলে ভর্তি হবে। মাদ্রাসা স্কুল দু জায়গায় থাকবে, কোচিং সেন্টার রেখেছি। এক টাকা বোর্ডিং ফি নাই, আল্লাহর কৃপায় চারশো ছেলে খায় সব ফ্রি, এক টাকা বোর্ডিং ফি দিই না, আল্লাহ চালাচ্ছে। আমি তো ডাইরেক্ট জলসাই বলি, আল্লাহ যেন আমার মাদ্রাসায় সুদ করে পয়সা না ঢুকায়। আপনি আসুন, আল্লাহর কৃপায় কত চাল জমা আছে দেখবেন, মিলেতে খাতায় লেখা আছে। এই জালসা হচ্ছে একশো কুইন্টালের বেশি চাল আদায় হয়ে যাবে। একটাই লোক জলসা চাল দিচ্ছে, বিরিয়ানির চাল। আমি সেদিনে দাম করলাম একশো বারো টাকা কিলো নিবে ওয়াগা চাল, এক নম্বর বিরিয়ানি, কলকাতা থেকে আসবে মালগুলো। পনেরো কুইন্টাল চাল রান্না হবে, এক কুইন্টাল দু কুইন্টাল, সব ফ্রি খাবার। আমার মাদ্রাসার জলসার স্টেজ আল্লাহর কৃপায় আদায় করতে হয় না, মানুষ এমনি দিয়ে যায়। পরিবেশ তৈরি করুন। আমি তো বলেছি আমার মাদ্রাসায় আপনি মাধ্যমিক পাস ছেলে পাবেন, ইলেভেনের পাবেন, টুয়েলভের পাবেন। দোয়া রাখবেন। আপনারা মনে করছেন ইয়াসিন সাহেব পয়সাগুলো নিয়ে কি করছে, এক বছর পরে দেখতে পাবেন এই শওকতের বেটা আমার পয়সা আমার পরিবারে আমি লাগাই, আমার টাকা জায়গা আলহামদুলিল্লাহ কিনে ফেলেছি। আধুনিক একটা মেয়েদের বাচ্চাদের শিক্ষা প্রতিষ্ঠান আমি ইনশাল্লাহ তৈরি করব। জোরে বলুন আল্লাহ যেন কবুল করে, বলুন আমি। আধুনিক স্কুল প্লাস দিনী শিক্ষা সেই মহিলার কাছে যেন থাকে। বয়স থাকবে ছয় থেকে সাত বছর, দশ বছর বয়সের আগে আমি তার পড়া শেষ করে ফেলবো। চার বছর যতটুকু সে কোরআন হাদিস শিখবে ওতটুকুই যথেষ্ট। তাকে আমি মৌলবি করব না, হাফেজ করব না। কোনো মেয়ে যদি হাফিজা হয়ে যায় তিন বছরে হয়ে যাবে আল্লাহর পায় এবং তার সঙ্গে দুনিয়াদারি থাকবে। সে যেন তার পরিবারকে হালাল হারামটা বুঝাতে পারে। সে যখন তার স্ত্রী হয়ে যাবে তার বাড়িতে, সে যেন স্বামীকে বুঝাতে পারে তোমার এটা ভুল হচ্ছে, এটা সুদ, এটা শিরক, এটা বেদাত, এটা যেন বুঝাতে পারে। আজকে দুঃখ জানেন, আমি বলে দিই, দিনী শিক্ষা না থাকলে কি ক্ষতি। আমার বর্তমান টাউনে রামকৃষ্ণ মিশনে একজন পড়াশোনা করেছে, মুসলিমদের ছেলে, হাই স্কুলের মাস্টার, চাকরি পেয়েছে। তার স্ত্রী অভিযোগ করছে, হুজুর আমি তো নামাজি, আমি কাঁদি। আমার কাছে ফোন করে কাঁদতে লাগলো, আমার স্বামীর জন্য হুজুর দোয়া করে দিবেন জলসায়। কি দোয়া করবো মা, কি হয়েছে বলো? আমার বোন বললে, হুজুর আমার স্বামী সকালবেলায় গোসল করে স্কুলে যাবার আগে রামকৃষ্ণর মূর্তিতে পুজো করে তারপরে যায়। আমাকে বললে এই হালতে যদি আমার স্বামী মারা যায়, আমি বললাম তার জানাজাও করা যাবে না, তার দাফন কাফনও করা যাবে না। মুসলমান ভাই, আমি যুবক দিকে বলবো খুব সাবধান হও। সব থেকে বেশি সমকামিতায় লিপ্ত হয়েছে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর আর নদিয়া ডিস্ট্রিক্ট আর দুই চব্বিশ পরগনার শিক্ষিত মুসলিম যুবক। আমি অমুসলিমদের কথা বলবো না, ভারত সরকার সাই দিয়ে দিয়েছে, এরা সমকামিতে লিপ্ত হয়েছে। আপনি মনে করছেন, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীতে দুটো জায়গা সব থেকে দামি জায়গা, কটা বললাম? দুটো। আমাকে একজন ভাই প্রশ্ন করেছিল, আমি শুয়েছিলাম, যে হুজুর আমাদের সমাজে যে পাপ বেড়েছে বাঁচবো কি করে? আপনি বেঁচে যাবেন, বাঁচার পদ্ধতি দিবেন, সবাই চেষ্টা করবেন তো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমল করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। যদি পাপ মুক্ত জীবন করতে চান, চল্লিশ দিন খালি টানা তাহাজ্জুদের নামাজ পড়ুন আর আল্লাহর কাছে নিরালায় কান্নাকাটি করুন। আমার আল্লাহ কোরআনে বললেন একুশ পারা সূরা সিজদা, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। হে নবী বলে দাও, পৃথিবীর সবাই যখন নিদ্রায় যাবে, যারা আমার কাছে আমাকে ভালোবাসে, যারা আমাকে ভয় করে, তখন তারা নামাজের পাটিতে চলে আসবে আর আমার কাছে কান্নাকাটি করবে, নিরালায় আমার কাছে কান্নাকাটি করবে, তাদের জীবনটা হবে পাপ মুক্ত জীবন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মোবাইলকে হারাম করে দেন, আমি ইয়াসিন বলছি যুবক দিকে, রাতের বেলায় হারাম। রাতের বেলায় কি করবে? হারাম। সুইচ অফ করো, নিজের মা বাবার কাছে জমা দিয়ে দাও, আলমারিতে ভরে লক করে দাও। জানবে তুমি শয়তানকে লক করেছো, ইবলিস মারদুদকে লক করো। রাতের বেলায় ঘুমিয়ে যাও।
বহু যুবক তারা বিবাহের আগেই মোবাইলের দ্বারা নিজেদের যৌবনকে নষ্ট করে ফেলেছে। তাদের দাম্পত্য জীবন এত খাতারনাক হবে তুমি অনুভব করতে পারবে না। তোমার বিবিকে তোমার কারণে পরকীয়ায় জড়িয়ে যেতে হবে, তোমার যৌবন শেষ হয়ে যাবে। মুসলমান কতটা নেমো খারাম বুঝে দিন। আপনারা বলুন, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কথা বলে যাওয়া যাবে না। কেন নিষেধ? মুখের দুর্গন্ধ হবে। মুখের দুর্গন্ধর কারণে আপনি যদি যান, আমি যদি কাঁচা পেঁয়াজ খেয়ে যাই, ভাইয়ের পাশে দাঁড়াই, ইনি কষ্ট পাবেন আমার দুর্গন্ধে। আর নবীজির হাদিস হচ্ছে, তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছের মানুষকে তুমি সেফটি না দিবে। তোমার প্রতিবেশীকে সুরক্ষা দিতে হবে, এটা তোমার দায়িত্ব। আপনারা বলুন, কাঁচা পেঁয়াজ খেয়ে যেতে না, এই হাদিসটা বুঝে গেছেন, এটাই এমন করেছে। কিন্তু বিড়ি আর সিগারেটে সেন করে না গন্ধ করে? হ্যাঁ, বিড়ি সিগারেট গুটখা খেলে সব থেকে প্রথম যে ক্ষতিগ্রস্ত হয় বলে দিই, যারা বিড়ি খান, যারা গুটখা খান, যারা সিগারেট খান, তারা নিজের বউকে একবার জিজ্ঞেস করবে, তুই আমার মুখে চুমু খেলে কেমন লাগে? সে বলবে, আটকুড়োর বেটা তোকে জুতো মারতে মন যায়, কিন্তু কি করবো, এটা মনে মনে বলবে। তোমার স্ত্রী কষ্ট পায় তোমার মুখের দুর্গন্ধে। তোমার স্ত্রী যদি তোমার মুখের দুর্গন্ধে কষ্ট পায়, সেও একটা মমিনা মেয়ে, সেটার বদৌলতেও তোমার নামে গুনাহ লেখা হবে। তোমার জানা আছে? এই যে পানির বোতলটা, এটা আমাকে পানি দিয়েছেন, আমি পানি চাইলাম, এই বোতলটা দিল, দিয়েছে না দেয়নি? দিয়েছে। এই পানির বোতলে এনারা লিখে দিয়েছেন এটাই বিষ আছে, পান করলে মারা যেতে পারেন। এটা পান করা যাবে বাবা? যাবে না। যখন বলে দিয়েছে মরে যেতে পারে। আচ্ছা, বিড়ি সিগারেট গুটকার প্যাকেটে হানিকারক ক্যান্সারের কারণ লেখা আছে না? লেখা আছে। তো আপনি জেনে শুনে খেলে আপনি নেকি কি করে পাবেন? কথাটা বুঝতে পারেন নাই? আপনি দেখে খাচ্ছেন না না দেখে? দেখে খাচ্ছেন, আপনি আপনি কি করে নেকি পাবেন? আচ্ছা, আপনি হুজুরের কাছে ফতোয়া দিচ্ছেন, হুজুর বিড়ি সিগারেট খাওয়া কি? হুজুর বলছে চিন্তা নেই, ওটা হচ্ছে মাকরুহ। তো হুজুর খেলে দোষ কোথায় তাহলে? এখন যদি মকরু বলেন, আমি যদি বলি স্টেজ আমার মুখটা টানছে না, একটা সিগারেট নিয়ে আয়, তো আমার আর বায়ান শুনবেন? পেছন থেকে বলবে একে একে নিয়ে নেবে, বলবে না? বলবে না। একটা জীবনে এলাকায় দাওয়াত দিবি না। ও ইয়াসিন সিগারেট খেলে হারাম, আর তুমি খেলে হালাল। ফতোয়া পেলে কোথায়? তোমার হুজুরও কেলানি খাবে আর তুমিও খাবে।
ইমানদারের সঙ্গে বলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গার আদব বলেছেন না বলেননি? বাজার, মসজিদ, নিজের ঘর, সব জায়গার আদব বলেছেন। পায়খানা ঘরের আদব বলেছে। তুমি যখন পায়খানা ঘরে প্রবেশ করবে, বাঁ পাটা প্রবেশ করবে প্রথমে। কোন পাটা বললাম? বাঁ পা। যখন তুমি প্রবেশ করে যাবে, পায়খানার হাজত সারবে, কোন রকমের কথা পায়খানা ঘরের ভেতরে কথা বলা যাবে? বলা যাবে না, মোটেই বলা যাবে না। বেরোবার সময় বাঁ পা বার করবে। পায়খানা ঘরে কোনো জিনিস খাওয়া যাবে? আর আমাদের দেশের অনেক মুসল্লি সকালবেলায় মসজিদের পায়খানায় বিড়ি না খেলে হাগাই হবে না। খেয়েই যাচ্ছে আর হেগেই যাচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? তো তুমি নবীজির সুন্নত পালন করছো না তুমি নবীজির বিরোধিতা করছো? তোমার দিলকে জিজ্ঞেস করো। আমি ইয়াসিন বলবো না, তুমি নিজে জিজ্ঞেস করো। বিসমিল্লাহ। এরপর চলুন আমার ভাই, আপনি হারাম কাজে লিপ্ত হয়েছে, নিজে দিকে শুনেন, আপনি যেটা হুজুরের লেগে হারাম মনে করছেন সেটা নিজের লেগে কি করে আপনি হালাল ভেবে নিচ্ছেন? এটাই আমাদের সমাজের জন্য দুঃখ। পেঁয়াজটাকে বুঝে নিলেন, পেঁয়াজ খেয়ে যাওয়া যাবে না, আর বিড়ি সিগারেটের দ্বারা তোমার প্রতিবেশী কষ্ট পাবে সেটা তুমি বুঝলে না। আমার ভাই, হারাম ফতোয়া আপনি নিয়ে নেবেন মুফতির কাছে, আমি যেটা বুঝিয়ে দিলাম এটা যদি বিবেক থাকে তা আপনি বুঝে দিবেন, আর আমি ফতোয়া দেবো না। এরপর চলুন, যাদের কাছে মাল আছে, পৃথিবীর মধ্যে দুটো জায়গা সব থেকে সুন্দর, কটা বললাম? দুটো। এক হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, দ্বিতীয় নম্বর ওই ঘর, ওই জায়গা যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হয়। এই জলসা তিনটে লোকের পেছনে টাকা খরচ করো, তিনজন যদি হাত পাতে সেই টাকা যদি তোমরা বাড়িয়ে দাও, হাত যদি বাড়িয়ে দাও, আল্লাহ দোয়াকে কারেন্টের মতো কবুল করে। কোরআন বলছে ওয়াতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা আশ-শাইতানু লিরাব্বিহি কাফুরা। এক নম্বর ওয়াতিদাল কুরবা, সবথেকে প্রথমে তোমার কাছের গরিব, তোমার কাছের মানুষ যদি হাত পাতে দিয়ে দাও, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে দেখবে এতিম মিসকিন যদি হাত পাতে দিয়ে দাও, ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, মুসাফির যদি এসে তোমাদের দরজায় হাত পেতে দেয়, এই তিনজনের হাতকে তোমরা ফিরিও না। আজকের জলসায় সবথেকে বড় মুসাফির কে? আমি। নুরুজ্জামান ভাই বহরমপুর, আমার বাড়ি বহরমপুর থেকে আরো দুশো চল্লিশ কিলোমিটার রাস্তা। যদি আমি ওই দিকে যাই, আর সোজা গেলে এই দিকে তিনশো ছাব্বিশ কিলোমিটার নলহাটি হয়ে, নলহাটি, রামপুর, মল্লারপুর, সাঁইথিয়া, বোলপুর, গুসকরা আমার বাড়ি।
তিনশো ছাব্বিশ এখান থেকে। আমি হচ্ছি সব থেকে বড় মুসাফির। আমার ভাই, যে সমস্ত ভাইয়েরা এসে বসেছে, আমি আপনাদের কাছে তেমন কিছু চাইবো না। কোরআনের পারা কটা আছে বাবা? তিরিশ পারা আছে। তিরিশ জন ব্যক্তি কে কে আছে? মাত্র পাঁচশো করে টাকা আমার হাতে দিয়ে যাবে। যদি না থাকে নামটা লিখিয়ে দিবেন, পরে দিবেন, আমি মোলাকাত করব। তিরিশ জন ব্যক্তি, আমি যার ঘরে মুসাফির মানুষ দোয়া দেবো। তিরিশ জন। কি নাম? নূর আলম ভাই, পাঁচশো টাকা। লেখুন নাম, নগদ দিবেন মাশাআল্লাহ। যারা নগদ দিবেন, যদি মনে হয় আমার কাছে পয়সা নেই, আমি আচ্ছা মাশাআল্লাহ দেন আমার হাতে। একজন এক হাজার দিয়েছে, নিয়ে আসুন ভাই ফটফট করে। যদি কেউ চান ফোন পেতেও দিতে পারেন, আল্লাহর ঘর মসজিদ। মাশাআল্লাহ। এই দেখেন তিনজন হয়েছে, চারজন হয়েছে। আব্বার নামে একজন ভাই দিয়েছে, মাত্র তিরিশ জন, তিরিশ জন মাশাআল্লাহ। আসুন ভাই। এই দেখেন দুই তিন চার পাঁচ জন হয়েছে মাশাআল্লাহ। ভাইজান সভাপতি সাহেব উনি পাঁচ হাজার দিয়েছে, ছ জন মাশাআল্লাহ, সাত জন মাশাআল্লাহ, আট জন মাশাআল্লাহ, নয় জন, কত? এক হাজার। আজাদ আলী ভাই এক হাজার, দশ জন। আর আমাদের সভাপতি সাহেব পাঁচ হাজার টাকা দিয়েছে, এগারো মাশাআল্লাহ, বারো, এগিয়ে যান, বারো, তেরো মাশাআল্লাহ,
তিনজনের।
চোদ্দ, পনেরো।